মেয়র তোমার mayor.
Met with a man who's a very rational.
New ইয়র্কের বর্তমান মেয়র হিসেবে জোহরান মামদানি খুব অল্প সময়ে আমেরিকার রাজনীতিতে নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন। ভাড়া বৃদ্ধি, জীবনযাত্রার কঠিন ব্যয়, সাধারণ মানুষের আর্থিক সংকট, এসব নিয়ে ধারাবাহিকভাবে কথা বলার কারণে তিনি তরুণ ও অভিবাসী ভোটারদের সবচেয়ে নির্ভরযোগ্য কণ্ঠ হয়ে উঠেছেন। তবে তাকে সবচেয়ে বেশি আলোচনায় এনেছে আন্তর্জাতিক ইস্যু, বিশেষ করে ইসরায়েল প্যালেস্তাইন প্রশ্নে তার স্পষ্ট ও নির্ভীক অবস্থান। তিনি বহুবার বলেছেন, মানবাধিকার কখনোই রাজনীতির নিচে চাপা পড়তে পারে না। গাজায় নিরপরাধ মানুষের ওপর হামলা ও দীর্ঘ দখলদারি নীতির বিরুদ্ধে তিনি খোলামেলা সমালোচনা করেছেন। এই অবস্থান তাকে মূলধারার অনেক নেতার থেকে আলাদা করেছে এবং দেশে বিদেশে তার পরিচিতি আরও বাড়িয়ে দিয়েছে। জোহরান মামদানিকে এখন অনেকেই ভবিষ্যতের জাতীয় নেতা হিসেবে দেখছেন। আমেরিকার দ্রুত বদলে যাওয়া জনসংখ্যা, তরুণদের প্রগতিশীল দৃষ্টিভঙ্গি এবং পরিবর্তনের প্রতি আগ্রহ সব মিলিয়ে তার সামনে বড় রাজনৈতিক সুযোগ তৈরি করেছে। তাই কেউ কেউ বলছেন, ভবিষ্যতে তিনি আমেরিকার প্রেসিডেন্ট পদেও উঠে যেতে পারেন। যদিও সেটা এখনও অনেক দূরের পথ, তবুও তার জনপ্রিয়তা ও সাহসী অবস্থান দেখাচ্ছে জোহরান মামদানি শুধু নিউ ইয়র্কের মেয়র নন, তিনি আমেরিকার নতুন রাজনৈতিক প্রজন্মের প্রতীক হয়ে উঠেছেন। ভবিষ্যৎ কী হবে তা সময় বলবে, কিন্তু পরিবর্তনের এক নতুন অধ্যায় যে শুরু হয়েছে তা স্পষ্ট।